টাকা অর্ডারকারী যিনি হবেন তিনি গিফট হিসেবে এই কবুতরটা সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে মাগনা পাবেন।
হ্যাঁ এটা পাবে।
তিন জোড়া যদি কেউ একসঙ্গে নেন সেক্ষেত্রে 2500 টাকা দাম থাকবে, আর এক জোড়া নিলে 1000 টাকা জোড়া,
যদি কোনো ভাই এই জোড়া নেয় মাত্র 600 টাকা, অর্ধেক দাম দিয়ে দিলাম।
মাত্র 600। মাশাআল্লাহ। দর্শক তো কোয়ালিটি দেখেন, ঠিক আছে, আগে কোয়ালিটি।
আরে মঞ্জুর অনেক কবুতর ভাই, মঞ্জুর হয়ে গেছে ঘুরতে গিয়ে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি জুয়েল ভাইয়ের কবুতরের লফটে। তো আজকে ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা সরাসরি জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জুয়েল ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জি জি, আপনাকে দোয়া কাস্টমার দোয়া খুব ভালো আছে।
ইনশাআল্লাহ ভালো থাকেন। আর ভাই কালেকশন কিরকম রয়েছে আজকে?
জি আজকে ভাই ভরপুর কালেকশন আছে, একদম রেয়ার কিছু কবুতর আছে এবং কিছু কবুতর আছে ভাই একদম হাতের নাগালে। কিছু কিছু প্যাকেজ দেওয়ার চেষ্টা করছি এবং প্যাকেজ ছাড়াও যারা 5 পেয়ার 10 পেয়ার নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা
এমনকি যারা আজকে 10,000 টাকার, আমার অনেক পুরনো কাস্টমার আছে প্রায় প্রায় 10,000 15,000 টাকার কবুতর কিনে, তাই সবার জন্য তো আর সবসময় সব কিছু দিতে না। আজকে যারা 10,000 টাকার প্রথম যে ব্যক্তি 10,000 টাকার কবুতর নেব তার জন্য একটা পটার কবুতর ফ্রি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে জুয়েল ভাই। এছাড়া যে কবুতরগুলো থাকবে ইনশাআল্লাহ কিরকম দাম থাকবে ভাই?
একদম ভাই ন্যায্য দামে, হাতের দামে, হাতের নাগালে।
আচ্ছা তো আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
ডেলিভারি সিস্টেম বাস এবং কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। 24 ঘন্টার মধ্যেই আশা করি সব জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর যারা আসবে?
আর যারা আসবে আশুলিয়া জামগড়া শিরোমার্গে তালতলা বাজার বলে, ফোন নম্বর হলো 01323267376, ঠিক আছে।
আচ্ছা
এইটাই ইমো হোয়াটসঅ্যাপ, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, থাকলে বলবো যে আছে, সেল হয়ে গেল বলবো বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই। দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলতে চান ভাই?
দর্শকের উদ্দেশ্যে আর বলার কিছু নাই, যারা নতুন আছেন তারা ভাই একটাই, আমরা অনলাইনের মধ্যে ব্যবসা করে থাকি, যারা কবুতর নেবেন নির্দ্বিধায় আপনারা ঘরে বসে কবুতর কিনতে পারবেন, ঠিক আছে। কারণ 24 ঘন্টার মধ্যে আপনার গন্তব্যে আমার কবুতরটা পাঠানোর দায়িত্ব আমার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি 100% মাল বুঝে পাবেন, আপনার হাতে দিয়ে মালটা পুষবো, তারপরে আমার দায়িত্ব শেষ হবে, ঠিক আছে। অনেক আছে না যে ভাই টাকা বাড়িয়ে দিলাম, কবুতর কই পাঠালেন, কী করলাম, কোন ড্রাইভার কি, এগুলো কোনো প্যারা নাই, কারণ আপনার মালটা হাতে পুষবে, দায়িত্ব আমার শেষ হবে ওই সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একে একে কালেকশনগুলো দেখাই ইনশাআল্লাহ।
হ্যাঁ চলেন এক এক করে কালেকশনগুলো দেখাই।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতে আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন দেশি গোল্লা কবুতর। অনেক দর্শকরাই রয়েছেন এই ধরনের গোল্লা কবুতরগুলো খুঁজে থাকেন, because এগুলো কবুতর অনেক ভালো ডিম বাচ্চা করে, ডিম বাচ্চার জন্য একদম সেরা কালেকশন কবুতর। দেখেন দুইটা কবুতর বিগ সাইজের, যারা নিতে চান দর্শক, একটা কথা প্রচলিত আছে কবুতর জগতে, 12 মাসে 13 জোড়া বাচ্চা করা কবুতর, এইটাই কিন্তু সেই কবুতর।
জি জি ভাই,
যারা নিতে চান ইনশাল্লাহ বাচ্চা খাওয়ার জন্য বেস্ট একটা পেয়ার, পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জুয়েল ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত ভাই?
জি ভাই, এটা 1200 টাকা।
1200 টাকা।
জি একদম 1200 টাকা ভাই।
আচ্ছা কত একদম কত? কম নাই ভাই?
প্রথম বিসমিল্লাহ শুরুতে যদি কোনো ভাই এই জোড়া নেয় মাত্র 600 টাকা, অর্ধেক দাম দিয়ে দিলাম ডিসকাউন্টে।
মাত্র 600, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, 1200 টাকাকে সমান দুইটা ভাগে ভাগ কইরা অর্ধেকটা ভাগ সাইরে দিয়া মাত্র 600 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন চমৎকার এই পেয়ারটা।
জি
ইনশাআল্লাহ আশা করি পছন্দ হবে জোড়াটা। দেখেন আপনারা কবুতর।
নতুন কবুতর অনেকদিন ডিম বাচ্চা করবো
সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে দুর্দান্ত একজোড়া গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরটা খাঁচার ভিতরে ছাড়লে দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কতটুকু রয়েছে।
ভাই। পুতুল গোল্লা, পুতুল গোল্লা, এই যে দেখেন
এই যে দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। এই পেয়ারটা স্পেশালের কালারের জন্য। দর্শক বন্ধুরা, এটার কালারটা দেখতে পাচ্ছেন মাক্সি কালার। সচরাচর আপনারা এই কালারের গোল্লা গিরিবাজ কিন্তু পাবেন না। এরকম রেয়ার কালারের গোল্লা গিরিবাজ ভাইয়ের কাছে আজকে বেশ কয়েক জোড়া আছে ইনশাল্লাহ। আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। দেশি ফেন্সি সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। জুয়েল ভাই, এই পেয়ারটাও তো ইনশাল্লাহ ডিম বাচ্চা করা,
100% মুস্তি দাদা, দেয় না নর ডাকতেছে কীভাবে।
ব্রিডিং মোডে আছে না?
জি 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 ভাই,
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, একদম একদম চমক কালেকশন। দর্শক বন্ধুরা, জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটা 1300 টাকা।
1300।
জি 1200।
একদম কত? একদম 1200।
জি জি
এটা 1000 টাকা হয় না ভাই এই জোড়াটা?
জান দিলাম, হইব না কেন, দিয়ে দিলাম আজকে
মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1000 টাকা। আর নরমাদি দুইটাই কিন্তু চুইঠাল, রূপে গুণে ভরপুর।
চুইটাল।
দর্শক, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। কবুতর দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা মূলত গিরিবাজ কবুতর না ভাই?
জি জি ভাই,
এটা রাজশাহী গিরিবাজ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নরমাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ চুইঠাল।
একটা রেয়ার কালেকশন ভাই।
কবুতরটা সারলে এর কোয়ালিটি বোঝা যাবে,
কালারটা দেখছেন, কালার দেখেন, চোখ দেখেন ভাই, খালি উড়বো মানে খালি উড়তে থাকবো ভাই।
একদম গর্জিয়াস মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা দেখেন, ঠিক আছে? এই পেয়ারটা দেখেন, সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন। পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। এইটা রাজশাহী গিরিবাজ সবজি কালার।
জি জি
এই যে দেখেন, সচরাচর এই কালারের গিরিবাজ কবুতর খুব একটা পাওয়া যায় না। ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
জি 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 100% গ্যারান্টি সহ।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই জোড়াটার দাম চাইতেছেন কত ভাই?
এটা মাত্র 1600 টাকা, আজকে তো না একদম 1500 টাকা সীমিত।
একদম করেন, একদম ছোট্ট করে 1500 না 1400 করেন ভাই।
না 1400 হবে না ভাই, 1500
দেখেন না ভাই, আপনি যা করলেন তাই তো হইলো, 100 টাকা কমাইতে বলছি, 1400।
জান দিলাম।
মাশাআল্লাহ। তো দর্শক, এই পেয়ারটা 1400 টাকার বিনিময় ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আদান দেয়।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং গোল্লা কবুতর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা কালারিং রাজগোল্লা কবুতর। আসলে দর্শক বন্ধুরা, এক একজনের পছন্দ রুচিবোধ এক এক রকম। তো আপনাদের কথা মাথায় রেখেই বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালারের রং বেরঙের দেশি ফেন্সি কবুতর কালেকশনগুলো রয়েছে ইনশাআল্লাহ, যার যেরকম পছন্দ। এটা মর্নিং চলতেছে নাকি জুয়েল ভাই?
জি জি হালকা একটু মাল চলতে।
এটা মাদিটা, এটা নটটা না, আর পিছনেরটা মাদি।
এটা নর। জি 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 জি
জুয়েল ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
মাত্র 1500 টাকা ভাই।
কতদিন লাগবে ডিম বাচ্চা করতে?
ভাই এটা হারিতে তুললাম আজকাল হতে পারে ইনশাল্লাহ।
মানে 2-4-5 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে তো আশা করা যায়।
অতদিন লাগবে না, অতদিন লাগবে না ভাই।
আচ্ছা, একদম কত?
এটা যান 1300 টাকা একদম।
1300 না 1200 করে দেন এই জোড়াটা।
1200।
জি জি মাশাআল্লাহ।
আচ্ছা যান দিলাম।
তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1200 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের কবুতর জোড়া পছন্দ হবে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, নর একদম ভরপুর ডাকের উপরে আছে, ফুললি ব্রিডিং মোডে আছে কবুতরের জোড়াটা দর্শক। এইটা মূলত গিরিবাজ কবুতরের একটা জোড়া, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। জুয়েল ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, 100% ডিম বাচ্চা করা।
ফুল রানিং না?
জি জি, এটা দেখেন চোখের গিয়ার মিয়ার একদম লাল টকটকা, বুঝছেন?
গ্যারান্টি আছে ডিম বাচ্চার? আচ্ছা ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
এটা আকাশ, এটা দামের যে আগে ভাই ওটা কামের কথা কোন। এটা হলো মূলত উড়াউড়ির জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যারা উড়াউড়ির জন্য চাইতেছে, এটা কি বলবো, ওই চোখের দেখে একটু ঝুম করে দেখা দেন, তারাই বুঝবো যে আসলে এটা কি জিনিস, ঠিক আছে? এটা যদি কোনো ভাই নেয় একদম 1200 টাকা, লাস্ট প্রাইস 1200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট প্রাইস।
এই যে আজকে প্যাকেজ যাবে, প্যাকেজ নিলে একটু দাম কমাই দেবো, এই এক জোড়া, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এটা কি গোল্লা কবুতর না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া গোল্লা কবুতর রয়েছে, খুব সুন্দর একটা গোল্লা। এটা মূলত কালারিং রাজগোল্লা কবুতর, বাট এই পেয়ারটা চুইঠাল না, এটা হচ্ছে নায়রা মাথার, নর্মাদি দুইটাই কিন্তু নায়রা মাথার। হ্যাঁ, তো জুয়েল ভাই এই পেয়ারটা কি অবস্থা, ডিম বাচ্চা করা?
এটাও ডিম বাচ্চা করা রানিং, এটা নিলে পড়বো 1200 টাকা। যদি কোনো ভাই একসাথে নেয় এটা দাম ধরা হবে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুই জোড়া 2000 টাকা।
হ্যাঁ, দুই জোড়া 2000। জান আপনি যদি বলছেন ওইটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে আরও এক জোড়া আছে নাকি? আচ্ছা, এটা লাস্ট পেয়ার নাকি?
জি জি জি
তো দর্শক বন্ধুরা এটা লাস্ট পেয়ার, মানে তিন জোড়া কবুতর আছে একসঙ্গে, প্যাকেজ আকারে আপনারা চাইলে নিতে পারবেন।
জি জি
দুই জোড়া গোল্লা, এর মধ্যে থেকে দুই জোড়া গোল্লা আর এক জোড়া হচ্ছে আপনার গিরিবাস।
হ্যাঁ
তো এই তিন জোড়া ফুল একটা প্যাকেজ, ফুল প্যাকেজ হিসেবে নিলে ভাই কত রাখবেন?
জান আজকে তো মাত্র 2500 টাকা দিয়ে দিলাম।
2500 তিন জোড়া।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা তিন জোড়া যদি কেউ একসঙ্গে নেন সেক্ষেত্রে 2500 টাকা দাম থাকবে, আর এক জোড়া নিলে 1000 টাকা জোড়া একদম।
যান দিলাম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের ঠোঁট আর চোখ, ঠোঁট আর চোখ আর শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা কবুতরের কালারটা দেখতে পাচ্ছেন, একদম একদম ভরপুর কালার দর্শক। এরকম কালারের, আর রেসার না ভাই, এটা রেসার কবুতর না?
এটা ভাই রেসার একটু এই যে দেখেন, দেখেন
রেসার কবুতর, এরকম কালারের আসলে রেসার কবুতর অ্যাভেলেবেল আপনি পাবেন না। দেখেন কোয়ালিটি আর কালার, ঠিক আছে।
এই যে দেখেন ভাই, জিনিস ভাই, জিনিস জিনিস একখান ভাই, বুঝছেন?
এটা মূলত এটা কি কালার জুয়েল ভাই?
মন জুড়ানো জিনিস। এইটা কেউ বলে ভাই ইন্দোনেশিয়ান, কেউ বলে সুরমা, এখন কোনটা বলবো আমি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাস্টমার যেটা ভালো লাগে ওইটা বললেই নেব।
আচ্ছা, কবুতর এখানে ভিডিওতে দেখা যাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। কালার যাই থাকুক ইনশাল্লাহ পুরাটাই এখানে দেখা যাচ্ছে।
একদম রেয়ার কালার এটা বলতারি।
অবশ্যই একদম আনকমন কালার, সবসময় এই কালারের কবুতর পাওয়া যায় না।
জি জি, রেসার বর্তমান তো এটি পাওয়াই যায় না ভাই।
কবুতরের বিশেষ করে অনেক বড় সাইজের দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
জি জি
ডিম বাচ্চা করা চোখ সব অলরেডি দেখাই দিছি।
জি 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 এটা ভাই মাত্র 3200 টাকা।
কত টাকা দাম চাইতেছেন? 3200।
জি জি একদম 3000 টাকা ভাই।
একদম কত? বরাবর বরাবর 3।
জি জি ভাই, ভাই 3000 টাকা আমি দিয়েছি, দেখেন 3000 টাকায় এই কবুতর আসলে অন্য অন্য কেউ থেকে নিতে পারে কিনা।
আচ্ছা, আরেকটু কমাই দেওয়া যায় না ভাই? 2800 টাকা করা যায় না জোড়াটা?
আচ্ছা জান, আপনি বলছেন 2800, আমার তরফ থেকে 100, ঠিক আছে? কারণ আপনি খালি ভালোবাসা দিলে তো কাস্টমার হবে না, আমারও কিছু ভালোবাসা দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 2700 টাকা।
2700।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 2700 টাকা দাম থাকবে। আজকের ভিডিও থেকে যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ।
একদম রেয়ার ভাই, টাকা হইলে কবুতর ম্যানেজ করা যায় না, এটা আমার মুখের কথা না, চ্যালেঞ্জ দিলাম, ভিডিওতে গাইতে দেখেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, একদম টকটকে লাল রঙের এক জোড়া ডেনিশ, লালের উপরে ডিম বাচ্চা করা পেয়ার ভাই।
লালের উপরে ভাই লাল লাল, 100% আজকে ডিম দেবো, ডিম দিব, ওখান থেকে আমি ধরে নিয়ে এসেছি, 5 ডিম আছে, ঠিক আছে?
এই পেয়ারটা আজকের মধ্যে ডিম পারবে মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে ডিম দেবো, আশা করি যে কাস্টমার ভাই নিব ডিম সহ নিতে পারবো ইনশাল্লাহ।
তো এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই?
ভাই এটার গিয়ারটা একটু দেখাই দেন, ঠিক আছে? ওই দেখেন লালি খাইব এখন, ঠিক আছে? এইটা যদি কোনো ভাই নেয় 3500 বাদ, একদম 3200 টাকা ভাই।
3200 একদম।
জি জি
আরেকটু কমাই দেন ভাই,
যান 3000 করে দিলাম।
বরাবর 3।
জি জি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা বরাবর 3000 টাকা দাম থাকবে। আজকের ভিডিও থেকে যারা নিতে চান ইনশাআল্লাহ।
খামারি রিং লাগানো আছে, দুইটা রিং দেখাই দেন,
পায়ের মধ্যে রিং লাগানো আছে, হ্যাঁ।
দোনোটার ভাই রিং লাগানো।
তো দর্শক ইনশাআল্লাহ পছন্দ হবে জোড়া, because কবুতরটা অনেক সুন্দর, হেলদি এবং কালারফুল একটা পেয়ার। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন একদম আনকমন, ইউনিক আর রেয়ার একটা কবুতরের জোড়া মাশাআল্লাহ।
ভাই আজকে ইউনিকের উপরে ইউনিক আছে ভাই।
এখানে নটটা ডানে বামে মাদি কবুতর, খুব সুন্দর একটা পেয়ার, একদম টকটকে লাল, ডান দিকেরটা মাদি, খুব সুন্দর পেয়ার দর্শক বন্ধুরা দেখেন।
জি জি
ডিম বাচ্চা করা ভাই, পায়ে ফেদার রয়েছে দর্শক।
100%
এটা মূলত বোম্বাই কবুতর একটা জোড়া, তবে অনেক ইউনিক একটা কালেকশন দেখার মতো, লালের মধ্যে টাইগার কালার।
জি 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 ভাই, এটা ভাই 2500 টাকা।
ভাই জুয়েল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত? 2500।
জি জি একদম ভাই 2500।
একদম কত? 2500 না, আর একটু কমাই দেন ভাই,
যান 2200 টাকা দিলাম।
2200।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 2200, that means 2200 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। তো এই কবুতরের চোখ আর এর যে শেপটা এবং মার্কিংটা আমি আপনাদেরকে প্রথমে দেখাই দিচ্ছি, because এটা হচ্ছে নান কবুতর একটা জোড়া, ব্ল্যাক নান। এই যে দেখেন ভিতরে চলে গেছে, আর বাইরে একটা আছে, এটাও ভিতরে চলে গেছে ইনশাল্লাহ। এখন এখানে নটটা হচ্ছে বাম দিকে, ডান দিকেটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং পেয়ার ভাই
ভাই ফুল রানিং, দুটো ডিম সহ আছে।
মাশাআল্লাহ। অলরেডি ডিম দিয়ে দিচ্ছে কবুতর, দুইটা ডিম সহ আছে।
জি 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 ভাই,
দর্শক বন্ধুরা যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ঘরে বসে কবুতরগুলো কিন্তু আপনারা কারেন্টের মতো ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে।
জি জি কারেন্ট পিক আপ।
জুয়েল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত?
জি জি ভাই, এটা মাত্র ভাই 2100 টাকা।
2000।
100, 100 মাইনাস
এটা বেড়া সেরা লাগাই দিলেন ভাই, 100 মাইনাস করলে কেমনে হয়? আরো কমান।
যান, 200 মাইনাস 1900 যান, বরাবর 1800 আজকে, ডিম সহ 1800 ভাই।
কত? না না, আর একটু কমাই দেন ভাই, 1800। মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা বরাবর 1800 টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হুড দেখেন আপনারা, কবুতর দেখবেন পরে, আগে হুডটা দেখেন। খুব সুন্দর হুডের একজোড়া জ্যাকোবিন রয়েছে হোয়াইট কালারের মধ্যে।
হালকা একটু ময়লা আছে ভাই, ফুলের একটু হালকা ময়লা, কার্টুন এই করার।
ময়লা তো একটু থাকেই, তো একটু ছাড়ো, আমি দেখাই দিই দর্শকদেরকে।
এই যে এই যে দেখেন,
দর্শক বন্ধুরা, এই যে দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে? আগে কোয়ালিটি
আরে মঞ্জুর অনেক কবুতর ভাই, মঞ্জুর হয়ে গেছে হুর দেখে।
হুড দেখে মঞ্জুর হয়ে গেছে অবশ্যই, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের কোয়ালিটিটা দেখবেন আগে, সবার আগে কোয়ালিটি ফার্স্ট। যেমন বলে না লেডিস ফার্স্ট, কবুতরে কিন্তু কোয়ালিটি ফার্স্ট।
জি
দেখেন এখানে মাদিটা ডানে বামে নর কবুতর, নরের গেটআপ মাদির গেটআপ সেম টু সেম। ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা কোনো প্যারা নাই।
জি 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 ভাই, 100% কোনো প্যারা নাই।
আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, কবুতর দেখেন আপনারা। জুয়েল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত?
জি ভাই, এটা মাত্র ভাই 3500 টাকা একদম ভাই, আজকের জন্য 3000 টাকা
3500 টাকা। একদম কত? একদম বলেন ছোট্ট করে। 3000 না, আরেকটু কমান ভাই, 2800 করেন
ভাই। এই খোপাওয়ালার কবুতর 2800 করেন আপনি, জান দিলাম, আপনি সম্মান রাখলাম।
দেন, 2800 করে দেন ভাই, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, 2800 টাকার বিনিময়ে টপ কোয়ালিটির এক জোড়া জ্যাকোবিন কবুতর, যেটা বর্তমান সময়ে খুবই কম। বর্তমান কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন জ্যাকোবিন কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যারা নিতে চান ইনশাআল্লাহ এই পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি আরেকটু ঘুরে ফিরে দেখাই কবুতরগুলো, কই রে ভাই ধরাই যায় না, এইদিকে ঘুরো। এই যে দর্শক দেখেন আপনারা, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন।
শব্দ বাইরে শব্দ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি কিন্তু মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের, বিগ সাইজের একটা পেয়ার। দর্শক বন্ধুরা, যেরকম গলার হাইট একই সঙ্গে আপনারা গিয়ারগুলো দেখতে পাচ্ছেন, একদম চমক কালেকশন। খুব সুন্দর দুইটা রিং লাগানো আছে পায়ের মধ্যে। পেয়ারটা পছন্দ হলে যোগাযোগ করবেন।
এটা ভাই পাকিস্তানি ব্লাড লাইনে ভাই, 100% ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জুয়েল ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ? রানিং কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন লোমটা সরাই দিই, দেখেন আপনারা কবুতর, ঠিক আছে? তো জুয়েল ভাই, এই পেয়ারটা ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম দিতে কতদিন লাগতে পারে?
ভাই, এটা বিডিং চলতেছে, আশা করি 4-5 দিনের মধ্যে দিয়ে দেবো।
ব্রিডিং চলতেছে না?
জি জি জি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, কবুতর দেখেন আপনারা, এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে নটটার ডাকটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, ঠিক আছে?
এই যে সাইডে দিলাম। কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটার?
ভাই একটু দেখাই দেখাই, যেহেতু ডেনিশের একটু বৈশিষ্ট্য আছে অনেকে, এই দেখেন, দেখছেন একদম লাল টকটকা গিয়ার, চোখটা হলো দেখছেন অরিজিনাল পাথর চোখে, ঠিক আছে? চুল পরিমাণ কোনো জায়গায় ফাটা ছিঁড়া নাই, ঠিক আছে?
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
এটা 2500 টাকা।
2500।
জি জি,
চাওয়া দাম না একদম এটা?
এটা জান আজকের জন্য মাত্র 2300 টাকা একদম।
2300 না, আরেকটু কমাই দেন, 2200 টাকা বরাবর 2200।
জান আজকের জন্য 2200 দিয়ে দিলাম। জি জি
দর্শক বন্ধুরা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের শৌখিন কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন। ডান দিকে যেটা আছে ওটা মাদি না ভাই?
জি জি
আর বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর।
জি ভাই,
খুব সুন্দর একটা পেয়ার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর না?
100% ভাই। জি জি জি,
মাশাআল্লাহ। নেক্সট টাইম ডিম দিতে কতদিন লাগতে পারে পেয়ারটার?
এক সপ্তাহ 10 দিন ভাই।
7 থেকে 10 দিন ইনশাআল্লাহ। দাম কিরকম চাইতেছেন?
এটা মাত্র 3500 টাকা ভাই।
3500 টাকা। তিনের নিচে কি আছে ভাই এই জোড়াটা?
জি, তিনের নিচে ভাই 3200, 3200।
তিনের নিচে আর একটু কমান ভাই, কমান।
যান বরাবর 3000 করে দিলাম।
3000 টাকা বরাবর লাস্ট প্রাইস ভাই।
জি যান, আপনি যদি বলছেন ভাই,
কত? 2800।
যান রাখলাম আমার সম্মান।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট শেষ মেশ কিন্তু 2800 টাকার বিনিময়ে ভাই দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ। যারা নিতে চান কোয়ালিটি দেখেন আপনারা।
ভাই। সবসময় তো আপনি কাস্টমারের জন্য পেতে টাকা কবুতরের ভাই ডিসকাউন্ট করে দেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা কি ক্যাপাচিনো ভাই?
হ্যাঁ, এটা ভাই ক্যাপুচিনো
ক্যাপাচিনো কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা। এই যে দেখেন এটা মাদিটা, এটা মাদি আর ওইটা হচ্ছে নর। দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাআল্লাহ, রানিং কবুতর না মাশাআল্লাহ।
100% ডিম বাচ্চা করা ভাই। জি জি জি,
এই যে দর্শক আপনারা ঝুটিটা দেখেন, ঠিক আছে, ঝুটিটা দেখাই দিচ্ছি। তো ইনশাআল্লাহ এই পেয়ারটা আবার কতদিন পর ডিম পারবে ইনশাআল্লাহ?
এক সপ্তাহ ভাই।
কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
এটা মাত্র 2200 টাকা।
2200।
জি জি, যান 2000 করে দিলাম।
একদম কত ভাই? বরাবর 2000 টাকা, আরো 200 কম, মাত্র 1800 টাকার বিনিময় দর্শক এই পেয়ারটি আপনারা নিতে পারবেন।
আজকে তো মাত্র 1800 টাকা। 1800।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের শেখর কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কবুতরের জোড়া, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ, ফুল রানিং না?
জি জি ভাই, জি জি
জুয়েল ভাই এখানে নর কোনটা মাদি কোনটা?
ভাই, নর এই যে মাথা ছিল।
আচ্ছা, যে এটা হচ্ছে নর, নরটা মল্টিং চলতেছে নাকি?
জি জি, এটা নর। জি জি
আচ্ছা, তো মাদিটা ওইদিকে দর্শক দেখতে পাচ্ছেন।
ভাই, এটা হলো শিকড় কবুতর।
হুম,
অনেক আবার ফোন দিয়ে কয় ভাই সাপের মতন যেটা ফেনা ধরে ওইটা কী কবুতর?
আচ্ছা আচ্ছা
এটা বৈশিষ্ট্য হলো, আর নাম হলো শিকড় কবুতর, ঠিক আছে? আর বৈশিষ্ট্য হলো এটা কাপাকাপি করবো, জি জি, স্প্রিং করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে গলা স্প্রিং করে। আচ্ছা আচ্ছা,
এটা 9 পরের কবুতর, দীর্ঘদিন ধরে ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, কত টাকা দাম চাইতেছেন?
অনেকদিন সার্ভিস দেবো। মাত্র 3000 একদম।
একদম কত ভাই? হুম, 2500।
জান আজকে যেন 2500 দিলাম। জি জি।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 2500 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। আসলে শেখর কবুতরটা অনেক রেয়ার একটা কবুতর, অ্যাভেলেবেল আপনারা যে কোনো ভিডিওতে যখন তখন হাটে বাজারে খামারে যেখানে যেখানে খুশি চাইলেই পাবেন না। আসলে বলো না, টাকা থাকলেই সবসময় ভালো জিনিস পাওয়া যায় না।
আর ভাই এই যে দেখেন যে কোয়ালিটিটা দেখছেন, দোনোটা সাপের মতন খালি ফানা করতে থাকে, সব শিকড় কিন্তু এরকম করেন, full jade spring, 2500 টাকা।
দেখেন মানে full jade spring, দাম মাত্র সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, কবুতরের শেপ, চোখ, এটা মূলত একটা রেসিং পিজন রেসার কবুতর দর্শক বন্ধুরা, গ্রিজেলের মধ্যে। তো যেহেতু এটা রেসার কবুতর তাই প্রয়োজন আছে চোখ দেখানোর। আমি চোখটা আপনাদেরকে শুরুতেই দেখাই দিলাম। কবুতরের বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটি সবকিছু আপনারা দেখেন ভালোভাবে, পছন্দ হলে তবেই কিনবেন।
দেখছেন ভাই,
দেখেন আমি ব্যালেন্সটা দেখা দিচ্ছি। হ্যাঁ, তো জুয়েল ভাই কবুতরটা ছাইরা দেন, খাঁচায় ছাইরা দেন।
তীরের মতন, তীরের মতন। এই দেখেন তীর তীর তীর, এক চুল পরিমাণ লড়াইতে পারবেন না ভাই, তীর। চোখ দেখছেন? এখন দেখেন কাস্টমারের।
তো এই জোড়াটা কেমনে কি ভাই, ডিম বাচ্চা করা?
এটা ভাই 100% ডিম বাচ্চা করা, বিডিং চলতেছে, আশা করি এটাও ডিম দিয়ে দেবে শীঘ্রই।
আচ্ছা আচ্ছা, রানিং কবুতর।
100%।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, বিশেষ করে যারা রেসার কবুতর পালেন তারা কোয়ালিটি তাদেরকে আসলে বলতে হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা চিনেন ইনশাল্লাহ নিতে পারেন। এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
2700 টাকা।
2700।
জি জি ভাই, যান 2500 করে দাম আছে ভাই।
একদম কত ভাই? 2500 টাকা একদম।
যারা যারা আসলে চিনে তারাই কিনবে।
আর একটু কমাই দেন।
যে আপনি একটা বলছেন না, কেন কবুতর তো এই ধরনের কবুতর 1800 2000 টাকা পাওয়া যায়, বুঝলেন না? কিন্তু ওইটা লাগে এটা তুলনা দিলে তো হবে না।
অবশ্যই
এটা হলো রেসিন পিজন, আর বাচ্চা কাচ্চা দিয়ে 100% রেস করা সম্ভব। আর এর চোখের দিকে চাইলেই যারা আসলে রেস ফেস করায় বা উড়ায় তারা প্রেমে ভরে যাবে।
অবশ্যই, তো ইনশাল্লাহ একদম আর একটু কমাই দিবেন ইনশাল্লাহ, যাই বলেন না কেন আর একটু কমাই দিবেন।
সবাই তো আর প্রেমে ভরবে না এটার জন্য। যান বরাবর আজকে জন্য যেহেতু আপনি বলছেন মাত্র 2200 টাকা দিয়ে দিলাম।
বরাবর 2200 একদম।
জি জি একদম 2200 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গ্রিজেল কবুতরের একটা জোড়া।
জি জি জি।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া গ্রিজেল।
ও সাদা দেখা
এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিই, কবুতরগুলো অনেক ভয় পাইতেছে। হ্যাঁ, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, বেশি লাড়া ছাড়া দিলে আরো ভয় পাইবো। সামনে নর পিছে মাদি।
এইটা নর আর ওইটা মাদি না?
জি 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 জি।
ডিম বাচ্চা করা রানিং তো ইনশাল্লাহ এই পেয়ারটাও। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন। জুয়েল ভাই এই জোড়াটা কত ভাই?
এইটা 2000 টাকা ভাই।
এটা 2000।
জি জি।
আর একটু কমান, 1800 না, আর একটু কমাই দেন ভাই,
যান 1800 করে দিলাম, যান 1700 করে দিলাম।
1700। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন 1700 টাকার বিনিময়ে। আপনারা কবুতর দেখেন।
ভাই আমি বলি, যেহেতু প্যাকেজ হিসাবে যদি কোনো ভাই নেয়, যদি 2-3 পেয়ার নেয়, সেই ক্ষেত্রে যদি এই পেয়ারটা নেয় মাত্র 1500 টাকা দাম ধরবো,
আচ্ছা, মানে দুই পেয়ার তিন পেয়ার একসঙ্গে নিলে সেক্ষেত্রে এই জোড়াটা 1500 টাকা, আর সিঙ্গেল এই পেয়ারটা নিলে একদম 1700।
মাত্র 1500 টাকা পড়বে। জি জি।
দেখেন আপনারা কবুতর দেখেন।
অনেক ভাইরা আছে না 2-3 পেয়ার নেয়।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতরের একটা জোড়া দর্শক, সবজি রেসার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নটটা ডান দিকে, বাম দিকেরটা হচ্ছে মাদি কবুতর।
জি জি ভাই এটা চোখটা জম করে দেন
দুইটা কবুতরের সাইজ আর কোয়ালিটিটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, জুমিং করে চোখের কালারটা দেখাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল চোখের কবুতর। দেখেন আপনারা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
100% ভাই। এটা কি, এটা কি নিয়ে আইছি?
ডিম পারছে অলরেডি নাকি? মাশাল্লাহ। এই যে দর্শক ভাই কিন্তু ডিম নিয়ে আসছে আপনাদেরকে দেখানোর জন্য। তো যারা নেবেন ইনশাল্লাহ ডিম সহই পাবেন, কোনো প্যারা নাই। কয় টাকা দাম চেয়েছেন?
এটা 2200 টাকা, 2000,
একদম কত? বরাবর কত?
যান ডিম সহ 1800 টাকা।
1800 লাস্ট প্রাইস ভাই।
জি জি, লাস্ট প্রাইস 1800 টাকা।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 1800 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। রেসিং পিজন যারা চিনেন বুঝেন তারা নিতে পারবেন ইনশাল্লাহ। স্পেশাল এক জোড়া কবুতর।
আর প্যাকেজে যদি কেউ নেয় এই 3 পেয়ার রেসার, ওইটা 2200, এইটা 1800, 1700।
হুম হুম আর এর আগেরটা 1700। হুম হুম
তাহলে আপনার হইলো যে 2200 আর 1800,
2200 আর 1800 4000,
4000, 4000 আর 1700, 5700।
1700 5700। হুম হুম
কোনো ভাই যদি এই 3 পেয়ার নেয় মাত্র 5000 আজকের জন্য, 5000 টাকা।
মানে বরাবর 5000 টাকা তিন জোড়া যদি কেউ একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে 5000 টাকা তিন জোড়া।
জি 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 ভাই,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মূলত এটা ব্ল্যাক কালারের লাহোরি কবুতরের একটা জোড়া, ডান দিকেরটা হচ্ছে নর, এই যে দেখতে পাচ্ছেন, বাম দিকেরটা হচ্ছে মাদি। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, হয়তো ডিম বাচ্চা করার কারণে একটু ময়লা লাগছে কবুতরের গায়ে, আপনারা দেখতে পাচ্ছেন, তবে কাটা ফাটা নাই, একদম ফ্রেশ একটা জোড়া ডিম বাচ্চা করা পেয়ার।
জি জি ভাই, জি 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 ভাই,
এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিই, আপনারা কবুতরের ডাক দেখেন, ঠিক আছে? কবুতর না ডাকলে আসলে সুন্দর লাগে না।
ভাই খাঁচা ছোটো হয়ে গেছে।
তো জুয়েল ভাই, এই পেয়ারটা ইনশাল্লাহ কতদিন লাগতে পারে ডিম বাচ্চা করতে?
জি ভাই, 1 সপ্তাহ 10 দিন ভাই।
7 থেকে 10 দিন। কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা 2500 টাকা,
2500। একদম কত? একদম একদম
একদম 2500 ভাই।
না, আর একটু কমাই দেন জুয়েল ভাই, 2400।
না 100 টাকা কম। জি জি,
তো দর্শক এই পেয়ারটা 2400 টাকা দাম থাকবে। আজকের ভিডিও থেকে যারা নিতে চান 2400 টাকায় নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা লাহোরি কবুতরের একটা জোড়া, রেড কালারের মধ্যে, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি। ফুল রানিং পেয়ার তো ইনশাল্লাহ,
100% ভাই ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, ব্রিডিং চলতেছে।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ব্রিডিং চলতেছে না মাশাল্লাহ।
জি জি জি
তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন আর কোয়ালিটি গেট আপটা দেখেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনার ভাইয়ের কাছ থেকে নিশ্চিন্তে একদম কারেন্ট ডেলিভারি নিতে পারবেন। জুয়েল ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত?
জি ভাই, এটা মাত্র 2700 ভাই।
2700।
জি জি, আজকে জন্য দাম 2500 করে দিলাম।
একদম কত ভাই? 2500 না 2400 করেন
আচ্ছা দাম দিলাম 100 টাকা, আপনি খুশি তো?
মাশাল্লাহ।
দাম দিলাম।
তো দর্শক বন্ধুরা, 2400 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতর। দেখেন দর্শক বন্ধুরা, যেরকম ফুলদানিতে ফুল সাজায় রাখা হয় ওইরকম ফুলের মতো দেখতে একজোড়া কবুতর, লক্ষা কবুতর। এটা আসলে সৌন্দর্যের দিক থেকে আমি যদি বলি, লক্ষা কবুতর কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর এবং এইটা কিন্তু অনেক জনপ্রিয় একটা কবুতর। যারা লক্ষা প্রেমী রয়েছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, because কবুতরটা অনেক সুন্দর। একই সঙ্গে দুইটা কবুতরই কিন্তু চুইঠাল। দর্শক আপনারা দেখেন, দুইটাই কিন্তু চুইঠাল, নাইরা মাথার কোনো অপশন নাই, দুইটাই চুইঠাল।
জি জি,
দেখেন ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ পেয়ারটা
না ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, 9 পার কমপ্লিট, 9 10 পার।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 9-10 পরের কবুতর না মাশাল্লাহ।
জি জি, দীর্ঘদিন ডিম বাচ্চা করে দেবো, রিসেন্টলি 10-15 দিনের মধ্যে ডিম দিয়ে দেবো।
তার মানে 10 থেকে 15 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পাড়া শুরু করবে এবং লং টাইম ডিম বাচ্চা করানো যাবে এই পেয়ারটা দিয়ে।
জি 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 জি, এটা মাত্র 1600 টাকা ভাই।
এই পেয়ারটার দাম কত ভাই? 1600 কেন? আর একটু কমান,
ভাই 1700 তো চাই না, 1800 চাই না, একদম 1600 বলছি।
কত আছে কম? একদম কত?
যান 100 টাকা কম, একদম 1500 টাকা ভাই।
1500। 1500 লাস্ট প্রাইস ভাই।
জি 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 ভাই,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে 1500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে।
এটা হচ্ছে জার্মান শিল্ড কবুতর একটা জোড়া, কালো জার্মান শিল্ড। ডান দিকেরটা মাদি না ভাই?
জি জি
বাম দিকেরটা নর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা। আর জার্মান শিল্ড কবুতরের সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এদের মার্কিং। আপনারা দেখতে পাচ্ছেন একদম 100% মার্কিং রয়েছে, কোথাও কোনো ধরনের কাটা ফাটা মিসমার্কিং একদমই নেই, একদম ফুল ফ্রেশ।
জি ভাই।
ডিম বাচ্চা করা পেয়ার ভাই, নতুন নিউ অ্যাডাল্ট পেয়ার, নর্মাদি কনফার্ম।
না এটা নতুন ভাই। জি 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 ভাই জি।
কত টাকা দাম চাইতেছেন?
এটা মাত্র 2200 টাকা।
2200।
জি
একদম কত? একদম
একদম যান যান 1800 করে দিলাম, 2000 বাদ 1800।
1800 টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 1800 টাকা হলে পছন্দ করে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ঘরে বসেই নিতে পারবেন।
এত সুন্দর ডাকের একটা ককা,
মাশাআল্লাহ, অনেক চমৎকার ডাকে। তো আসলে ডাক শোনাইলে আরও লং টাইম নিয়ে আমি আপনাদেরকে ডাক শোনাইতে পারবো, তো এটা আসলে কারোর জন্যই ভালো হবে না। আমি কবুতরটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার ভালো লাগবে কবুতরটা কেনার পর বাসায় নিয়ে মন ভরে এদের চিকন সুরে বাঁশির মতো ডাক শুনবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা করা পেয়ার ভাই, রানিং কবুতর না?
100% ভাই। জি জি জি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোকা রানিং একটা পেয়ার বাসিরাজ রানিং কবুতর।
জি।
কত টাকা দাম চাইতেছেন?
এটা মাত্র ভাই দামাদামি নেই, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি জি একদম 2000।
একদম কত ভাই? একদম 2000 একদম। আরেকটু কমাই দেন জুয়েল ভাই, 1800 টাকা।
যান 1800 টাকা আছে।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে অনলি 1800 টাকা। বাসিরাজ কোকা, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা পোটার কবুতর। এটা ব্লু কালারের না ভাই?
জি জি ভাই।
ব্লু কালারের পোটার। বলটা দেখেন দর্শক বন্ধুরা, এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই, দেড়াতে নর, একদম কোয়ালিটি ভাই, এর উপরে কোয়ালিটি হয় না।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা নর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই অনেকেরই মাদি থাকতে পারে, সিঙ্গেল মাদি। আপনারা এই নটটা নিয়ে খুব সুন্দরভাবে জোড়া দিতে পারবেন, because কবুতরটা যেরকম হেলদি একই সঙ্গে ফুল ফ্রেশ।
জি
পায়ের ফেদারগুলো দেখেন, বডি ফিটনেস, মার্কিং, কালার সব দিক দিয়ে একদম 100 100। জুয়েল ভাই, এই নটটা কত টাকা দাম চাইতেছেন তাহলে?
জি জি ভাই। ভাই এটা আজকে দাম দেবো না, কেননা এটা আজকে ভাই আমি ফ্রি দেবো। কেন অনেক অনেক ভাই ব্রাদার আছে আমার, যে তারা 10,000 15,000 টাকা কবুতর নেয়, ঠিক আছে?
মানে গিফট হিসেবে থাকবে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
খালি একজন না, অনেকেই আছে কাস্টমার। কারণ একটা মানুষ ব্যবসা করতে গেলে অনেক পুরানো কাস্টমার থাকে, ঠিক আছে? কারণ তাদের তো সবসময় সব কিছু দিতে পারি না।
আচ্ছা, হুম হুম,
তাই আজকে যেহেতু ধরেন কথা কথা আমার 5 জন কাস্টমার আছে 10,000 15,000 টাকা তারা মাল কিনে, কিন্তু সবাই তো দেওয়া সম্ভব না।
আচ্ছা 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 আচ্ছা।
যে ভাই ফার্স্টে ভিডিও দেখে 10,000 টাকা মাল নেবো তার জন্যই শুধু এটা ফ্রি।
তার মানে প্রথম 10,000 টাকা অর্ডারকারী যিনি হবেন তিনি গিফট হিসেবে এই কবুতরটা সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে মাগনা পাবেন।
হ্যাঁ এটা পাবে। জি জি মাগনা, একদম মাগনা।